What's your favourite part of the day?
Favourite part of the day is when I'm in the gym.
Yeah.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. They wanna fill your head with doubt. They're silently scared that you'll figure
ওকে, এখন বাজে রাত 11টা, আর এখন আমি জিম থেকে বাড়িতে এসেছি। 9টার দিকে আমি জিমে গেছিলাম, আর 1-1.5 ঘন্টা এরকম ওয়ার্কআউট করে বাড়িতে আসলাম। এসে খেয়ে দিয়ে, আর এত পরিমাণে খিদে পায় জিম থেকে আসার পরে, খেয়ে দিয়ে জাস্ট একটু হাঁটতে বেরোলাম। চলে আয় গেল, কী হয়েছে? হ্যাঁ, আমার ভাই একটাই সাথী আছে ভাই লাইফে, দেখবে দেখো রাত 12টা 1টা 2টো 3টে যখন আমি যদি বাড়ির থেকে বেরোই আমার সঙ্গে সবসময় থাকে। কথা বলতে বলতে অনেকটা চলে এসেছি। তো আজকে ভাবলাম আমি রাত 9টার পরের আমার লাইফটা একটু দেখাই। তো যেই ভিউটা আমি দেখতে এসেছি এখন, সেই ভিউটা তোমাদেরকে দেখাই। 1 2 3, এই দেখো মৌখালি ব্রিজের ভিউ। লাইটগুলো কি সুন্দর লাগছে না? দারুণ লাগে আমাদের বাড়ির এখান থেকে এই ভিউটা। চল বাড়ি চল, আয়, চলে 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 আয়। তুই এখানে কী করছিস? কালু ওখানে, কালু ওখানে আছে, যা। কালু হচ্ছে আমার সাথী, আর এটা হচ্ছে কালুর সাথী। আমার বাইকের না ওয়ারিংটা একটু কেটে গেছে, তার জন্য একটু প্রবলেম হয়েছে। আমার বাইকে কতটা তেল আছে না আছে আমি মানে জাস্ট বুঝতে পারছি না। এবার আমি জিমে বাইক নিয়ে গেছি, বাইক নিয়ে আসার সময় হাফ রাস্তায় তেল শেষ হয়ে গেছে। যা হোক করে রিজার্ভে দিয়ে গাড়িটা বাড়িতে নিয়ে আসলাম। কালকে সকালে অফিস যাবো কী করে আমি জানি না। এখন একটা দরকারি কাজ করবো, জাস্ট কয়েকদিন একদম টাইম পাচ্ছি না এই জিনিসটা করার।
Don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards.
একটা জিনিস বলে দিই আমি, আগের বছর 7ই ফেব্রুয়ারি আমি আমার বাইক কিনেছিলাম, মানে আমার জন্মদিন 22 ফেব্রুয়ারি, তো সেই দিন হিসেবে মানে আমার জন্মদিনের কয়েকদিন আগে আমি আমার নিজেকে গিফট দিয়েছিলাম, ঠিক আছে, সেলফ গিফট যেটাকে বলে। তো আজকে 10 তারিখ ফেব্রুয়ারি মাসের, তার মানে 1 বছর 3 দিন, 1 বছর 3 দিন হয়ে গেল আমার বাইক, মানে আমার বাইকের বার্থডে গেল 3 দিন আগে, 1 বছর হয়ে গেল ভাই আমি বাইক কিনেছি। তো বাইকটা ভাই অনেক কিছু, আমার লাইফের বেস্ট নিজেকে দেওয়া গিফট বলো বা বেস্ট কোনো কিছু বলো, বাইকটাই। Now time to sleep, but তার আগে এডিটিং করতে হবে, শরীরটা উইক লাগছে, ঠিক আছে, রাতে ঘুম তো হচ্ছেই না এডিটিংয়ের জন্য, একটু কাজের প্রেশার।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।